শাকটা একেবারে বাজিয়ে শাক আরও সুন্দর বাজে। কৃষ্ণনগরে বৃষ্টি হচ্ছে। যাই হোক, জয় মা, জয় মা, জয় মা। ওম গং গণপতি নমঃ, জয় মা ওম গং গণপতি। ওম নমঃ শিবায়। চলো তোমাদের ঠাকুরটাকে আগে দেখাই, আমার পুজো কমপ্লিট। হ্যাঁ, সব সব ওপরে সব সব দিকে পুজো হয়ে যায়। আমি মানে ঘন্টা দেড়েকের ওপরে পুজো করতে বসেছি। আরও যাই হোক, ঠাকুর ঘর থেকে ভিডিওটা করব। আর টিনার জন্য আমি প্রথমেই ভেবেছি ভিডিওটা আমি ঠাকুর ঘর থেকেই করব, কারণ পুজো দিয়ে আমি ঠাকুরের সামনেই যা বলবো ঠাকুরের সামনেই বলবো। আর তোমরা জানো আমি একটু ঠাকুর ভক্ত অবশ্যই। ওই মানে সেই তন্ত্রমন্ত্র সাধনা আমি জানি না, কিন্তু হ্যাঁ ভক্তি ভরে আমি আমার প্রত্যেকটা ঠাকুরকে আমি যা বলি আমার ঠাকুর সব কথা শোনে। আমার ঘরের ভেতরেই সত্যিকার বলছি আমি, তোমরা অনেক ভিডিওই দেখবে আমি আমার ঘরের শিবকেই নীলের উপসেও জল ঢালি, শিবরাত্রিতেও জল ঢালি, যা করি ঘরের শিবকে করি, যা পুজো ঘরে করি। এবছর বুড়িমাতলায় তোমাদেরকে ভালোবাসায় গেছি, আগে যেতাম অবশ্যই, মাম্পিও পুজো দিয়ে আসে গেছে, মাম্পি ভিডিও দিয়েছে দেখবে।
তাছাড়া আমার ঘরেও বুড়িমা আছে এবং ঘরের বুড়িমাকে আমি সোনার টিপ দিয়ে পুজো দিই। আর ঘরে আছে মোটামুটি যেসব ঠাকুরগুলো আছে তাদেরকে আমি আমার মনের যত জ্বালা, যত কষ্ট, যত প্রবলেম, যত কিছু আমি সব বলি এবং ঠাকুর কিন্তু আমার প্রত্যেকটা কথা শোনে, বিশ্বাস করবে না। আমার ঘরেই মনে হচ্ছে কি যেন ঠাকুর বিরাজ করে। আমি আমার বরকেও সবসময় বলি, শুভকেও আমি বলি, তোমার চিন্তা নেই, আমি আছি তো, ঠাকুর আছে তো, সব আছে, সব ঠিক হয়ে যাবে। আমি আমার ছেলে মেয়েকেও এটাই বলি, don't worry, কোনো টেনশন নেবে না, টেনশন লেনে কা নেই হাম লোগ। তবুও জীবন মানেই যুদ্ধ, জীবন মানেই যুদ্ধ, তাই যুদ্ধে ভালো মন্দ সব কিছুই আসবে। টিনা আমাকে একটা কথা বলেছে যে গালাগালি দিও না, গালাগালি ছাড়া ভিডিও করো, ভালো লাগবে। গালাগালি এখন আমি যদিও দিই না, হ্যাঁ একটা সময় তো দিয়েছি, সাধু যে আমি তাও বলবো না, তবে একটা সময় দিয়েছি। গালাগালি তাকেই দিই যাকে দেওয়ার দরকার পড়ে, একদমই। অবশ্যই তোমার ওপরও আমার প্রচণ্ড রাগ ছিল, কারণ তোমাকে আমি অনেকবার ভালোভাবে সোনা বাবু বাছা ফিরে এসো, সংসার করো, হ্যান ত্যান অনেক বলেছি। তবে হ্যাঁ, তুমি দৃঢ় প্রতিজ্ঞা ছিল যে তুমি সংসারে ফিরবে না, তা সেই জায়গায় কেন ফিরবে না, কেন প্রতিজ্ঞা করেছিল, এখন তো আমিও হাড়ে হাড়ে বুঝতে পারছি, অবশ্যই বুঝতে পারছি। এবার কারণ সত্যিকারের ও যে লিখেছে না, যে মেয়ে বউয়ের হয় না সে আর কি করে অন্য কারোর হবে, বাস্তব সত্যি কথা। আজকে বাস্তব সত্যি কথা লিখেছে টিনা, যে নিজের ব্লাডের মেয়ের হয়নি বা ছেলেকে বিয়ে করে এনে সাত পাকে বেঁধে বেঁধে এনে সেই বৌমার হতে পারেনি, সে আমার কি করে হবে? এটা কিন্তু কম বেশি তোমরা সকলেই মানবে এবং মানো। তবুও আমি ভেবেছিলাম মনে হয় যেহেতু টেপির জীবনে ফোকলা ছিল, সেইখানটায় আমি ভেবেছিলাম কোথাও না কোথাও মনে হয় যে এদের দোষ নাও হতে পারে। তাছাড়াও পাড়ার লোকের মুখে যেটুকু শুনেছি, যেটুকু বুঝেছি, ওরা অ্যাকচুয়ালি মিটমিটে বদ, ওরা ভেতরে যেটা করে ওটা বাইরের লোকের কাছে প্রকাশ পায় না। এই জন্য আমরা বাইরেটা দেখি, আমরা কিন্তু কারোর মনের ভেতরে ঢুকে দেখি না সে আসলে কেমন। দেখো, বাচ্চাটা যখন শরীর খারাপ হয়েছিল আমি দেখতে যাব ভেবেছিলাম, তখনই ও কী করলো, এমন একটা লাইভ করলো বা এমন একটা ভিডিও করলো যে আমি যেন না যাই। তার মানে কি, ওদের শয়তানিটা ভেতরে ভেতরে, ওদের শয়তানিগুলো বহির্প্রকাশ, মানে বাইরে আশেপাশে পাড়া প্রতিবেশী অবধি পৌঁছায় না, ওরা মিটমিটে বদ একদম। এখন তো আমি পরিষ্কারই বলবো, হ্যাঁ মিটমিটে বদ অবশ্যই। তখন যদি আমরা মানে ফোকলা যদি টেপির লাইভ, মানে সরি টেপি বলছি, টিনার লাইভে, সরি এক্সট্রিমলি সরি, মানে এটা বলে অভ্যাস, টিনার লাইভে যদি না আসতো, লাইফে যদি না থাকতো, ফোকলা, তাহলে কখনোই আমরা টিনার পাশ থেকে সরতাম না। আমরা কিন্তু টিনার পাশ থেকে সরার মেন কারণই ওর জীবনে কেউ এসেছে। তার আগে পর্যন্ত আমরা ওই ফ্যামিলির মানুষগুলো যে ভেতরে ভেতরে এতটা শয়তানি আমরা কিন্তু বুঝতে পারিনি। তবে এখন সত্যিকারই বলছি, ওদের সাথে কেউই মিশতে পারবে না, কেউই থাকতে পারবে না। অ্যাকচুয়ালি ওদের সাথে মেশা যায় না বিনা স্বার্থে, বিনা স্বার্থে। আজকে আমি একটা টাইম ওদের জন্য বুক দিয়ে ওদের জন্য আমি করেছি, অন্তর থেকে বলছি, ঠাকুরের সামনে বলছি, আমি কোনোদিন ওদের কাছে 10 টাকা আশা করিনি বা ওরা আমাকে 10 টাকা হেল্প করবে এইটুকু আমি আশা করিনি। ঠাকুরের সামনে বলছি, যদি আমি কিছু ভুল বলে থাকি ঠাকুর বিচার করবে। ওদের সাথে সত্যি আমি মন প্রাণ থেকে থেকেছি। এবং একটা ফ্যামিলিকে যে যদি বাড়ি থেকে বউ বেরিয়ে যায়, সেখানটায় 498 কেসকে যে মা বাবা ছেলেটার যে এরকম দুর্দশা হয়েছিল, সেখানটা দেখে আমার অন্তর থেকে মায়া লেগেছিলো, ওদের প্রতি কষ্ট এসেছিলো, ওদের প্রতি দরদ এসেছিলো। সেই কারণে কিন্তু মন প্রাণ থেকে ওদের সাথে ছিলাম, ছুটেছি, একদম মন প্রাণ দিয়ে ছুটেছি। আর অবশ্যই আমাদের কাছে তো বারবার খবর এসেছেই, টিনার বিয়ের কথাটা, টিনার সংসার কথাটা। তারপরেও যখন এদেরকে এই কেসের পর কেস এত ঝামেলার মধ্যে জড়িয়ে ফেলছে, তখন আমি উদ্ধত হয়েছিলাম 100%। টিনা যে কথাগুলো বলছে আমি কিন্তু একেবারে ফেলে দেবো না, না একেবারে ফেলে দেবো না, কারণ আমি উদ্ধত হয়েছিলাম। আর সেই উদ্ধত দিনগুলোর কথা ও যখন বললো পেছনে যেটা হয়ে গেছে হয়ে যাক, যেটা হয়ে গেছে বয়ে গেছে, যেটা ফেলে এসেছি ফেলে আসার দিনগুলো নিয়ে আর আমরা আলোচনা করব না। অবশ্যই টিনার ভিডিও দেখে ভালো মন্দ সবটাই বলবো। আর টিনা খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে যে না কোনো গট আপ না, কোনো মিট আপ না। দেখো এটাও সত্যি যে আমি ওকে কোর্টে দেখিনি, আমি কিন্তু সেটাও তোমাদেরকে বলেছি না আমার সাথে দেখা হয়নি। সেটা টিনা নিজেও বলে দিল যে না আমাকে টিনা দেখেছে, টিনাকে কিন্তু আমি দেখিনি। এমনকি সুন্দরভাবে বললো যে ওর কাছে আমার কোনো কিন্তু ফোন নাম্বার নেই, আমার কাছে ওর ফোন নাম্বার পুরনো ফোন নাম্বার হয়তো ছিল, যদিও আমি কোনো দিনও না ওটাকে সেভ করেছি, না ওটাতে একটা মিস কল দেওয়ারও কোনো চেষ্টা করেছি, বা আমি ওই নাম্বারটা না অন্য কাউকে শেয়ার করে তাকে বলেছি যে দেখো তো ফোন করে বা দেখো তো কল করে, এরকম আমি এরকম কোনো কাজ করি না। তো সেই জায়গা থেকে টিনার সাথে যোগাযোগ আমার কোনো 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 রাস্তাতেই কোনোভাবেই আমি করিনি। মুচ লেখা নিয়ে যে ট্রেন্ডিং টপিক চলছিল, মুচ লেখা মুচ লেখা, আমি মুচ লেখা দিয়েছি, আমি ক্ষমা স্বীকার করেছি, আমি বলেছি আমি কোনোদিন ওকে নিয়ে ভিডিও করবো না। যাক, এটা টিনা এত সুন্দর করে ক্লিয়ার করে দিল, তার জন্য আবারও thanks, একবার thank you so much. এবং তুমি সত্যিকারেরই এই যে সামনে থেকে যখন তুমি হাত বাড়িয়েছো, অবশ্যই আমরা কখনোই যে এক কাপের চা খাবো বা গলা জড়াজড়ি করবো না। এই ক্যামেরা টু ক্যামেরা তুমি যখন বলেছো যে না, যা হয়ে গেছে হয়ে গেছে, বা তুমি নিজে থেকেই কেসটা তুলে নেবা বা মিসআন্ডারস্ট্যান্ডিং, কারণ কেসটা নিয়ে তোমাকে ছুটতে হচ্ছিলো বারবার, এই যে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছিল সেই কারণে তুমি নিজে থেকে কেসটা তুলে নিচ্ছ, এই যে এই বক্তব্যটা রেখেছো, আর এটা যে তুমি যে সাহসের সাথে যে সামনে এসে বলেছো, এটার জন্য তোমাকে অ্যাপ্রিসিয়েট অবশ্যই করতে হয়। আর thank you, তার জন্য thank you so much. দেখো, মানহানি টানি ওগুলো আমাদের আসে না, আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ জীবনযাপন করতে পারি, চাই। তোমার কবে ওই মান, আমার মান, আমার হানি হলো এবং তার জন্যে তোমাকে নিয়ে আমি আবার কচলা কচলি, দগলাদগলি শুরু করব। আমার সংসার আছে, আমি সামনে একটা বড় যুদ্ধে নামবো, তার প্রিপারেশান নিচ্ছি, সেগুলো নিয়ে চিন্তা, সেগুলো নিয়ে আমি আমার ফ্যামিলিটাকে সুন্দর করে সবার কাছে যে আমি লোকের ফ্যামিলি সম্বন্ধে আমি যখন বলি, আমি আমার ফ্যামিলিকে কেমন রেখেছি, আমি আমার জীবনটা কেমন কাটাই, এখানে তো আমি ভুলও হতে পারি, ঠিকও হতে পারি, সেটা তোমরা ঠিক করে দেবে, বলবে। যেমন আজকে টিনা বললো যে তুমি গালাগালিটা দিও না, এটাও তো একটা। আমার প্রচুর ভিউয়ার্স অনেক আগে থেকে আমায় লেখে, সীমা তোমার বক্তব্য শুনতে খুব ভালো লাগে, কিন্তু তুমি মাঝে মাঝে গালাগালি দাও, সেটা সকলের সামনে অপস্তুতে পড়তে হয়, বা কত সময় হেডফোন, তোমার ভিডিও দেখলে হেডফোন লাগিয়ে নিতে হয়। এই যে এখন তো আমি অনেকটা অনেকটা নিজেকে শুধরে নিয়েছি, অনেকটা সুন্দরভাবে ভিডিও দিতে শিখে গেছি, তোমাদের কাছে বিনা গালাগালিতেই সুন্দরভাবে একটা গোটা ভিডিও দিচ্ছি। তো এইগুলো, এই যে আমি শুধরানো, ভুল পথ থেকে ঠিক পথে আসা, সংসার জীবনেও তো এরকম আমি ছোটোখাটো ভুল করি, সেই ভুলগুলোকে তোমরা শুধরে দেবে এবং ঠিকটা বলবে। এগুলোই তো মজা, এগুলোই তো ব্লগ। এগুলো লোককে নিয়ে বলছি যেমন, তার আগে তো আমাকে নিজেরটাও তো দেখতে হবে, আমি কি, আমি কেমন রেখেছি, আমার ফ্যামিলিকে আমি কেমন রাখি, তবেই কিন্তু আমি অন্য বিষয়টা আলোচনা করতে পারবো। কন্ট্রোভার্সি অবশ্যই সারা জীবন করব। কেউ ভুল করলে আর আমি ভুল সেই ভিডিওতে দেখলে অবশ্যই বলবো, তার ভেতরে আমি নিজেকেও সুন্দরভাবে তোমাদের কাছে প্রেজেন্ট করব। একদম এটা আমার পণ করেছি। তা thank you so much আবারও। আমি বলি কি, হ্যারে মর্ক, এই যে এত নাচানাচি ওর হুঁটা নিয়ে কমিউনিটিতে দিয়ে শিরডাড়া শিরডাড়া চিৎকার চেঁচামেচি, আজকে দেখলি? আচ্ছা, তোর মুখে আজকে চুনকালি পড়লো, আচ্ছা তুই ভগবানকে ভয় পাস না? তোর লজ্জা লাগে না? তোর এই যে ঈশ্বর, ঈশ্বরকে ভয় পাস না? মনের ভেতরে মনে হয় না যে আমি অহেতুক একটা মানুষের পেছনে লাগছি, এর ফলাফল কি হতে পারে? আমি একটা মানুষের পিছনে কেন অহেতুক এত লাগছি কেন?
ভালো লাগে তোর আমার মানে পিছনে সারাক্ষণ চাটাচাটি, মানে সরি, মানে ওই বিরক্ত করতে, আমাকে বিরক্ত করতে বা আমাকে নিয়ে নোংরা ভিডিও করতে, নোংরা কথা বলতে, যেটা হয়নি সেটাকেও বানিয়ে টানিয়ে মানুষের কাছে প্রেজেন্ট করতে ভালো লাগে? শেষ রক্ষা কি হয় তোর? অনেক দিন ধরে, এই বছর তিনেক ধরে চেষ্টা করে যাচ্ছিস আমার এগেনস্টে ভিডিও করার, হচ্ছে? পারছিস? পেরেছিস আমার এগেনস্টে গোটা ইউটিউবের লোককে মানে করতে? আজকে তো তোর এইগুলো করাতে আরও আমার স্ট্রং, মানে বিষয়টা আমার আরও স্ট্রং হয়ে গেল। আজকে টিনা নিজের মুখে ওপেনলি সকলের সামনে এসে বলল যে না, আমার সাথে তার না আছে কোনো গট আপ, না আছে কোনো সেট আপ, না তার সাথে ফোনে কোনো আলাপ হয়েছে। ও ওর উকিলের কাছে আগে আবেদন করেছে, ওর উকিল আমার উকিলের সাথে কথা বলেছে, তারপরে যা হওয়ার হয়েছে। Thank you so much, আবারও বলছি thank you so much. কারণ যার জন্যে আমি লড়াই করেছি সেই তো আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। তা তোমার আর আমার তো কোনো ব্যান নেই, তোমার আর আমার তো কোনো রাগারাগি নেই। তুমি তো আমার পাকা ধানে মই দাওনি, বা তুমি তো আমার ফ্যামিলির কোনো ক্ষতি করোনি একদম। টিনা তো আমার ফ্যামিলির কোনো ক্ষতি করেনি, বা আমার পাকা ধানে মই দেয়নি, বা আমার সংসারের কোনো ক্ষতি করেনি। তাহলে আমি কার জন্যে লড়াই করেছিলাম? যার জন্যে লড়াই করেছি সেই আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে, সেই মনে প্রাণে চেয়েছে যে যাতে আমি আরও গর্তে ডুবে যাই। আজকে তার মুখটা কোথায় গেল? যার জন্যে লড়েছি সে আমাকে গর্তে ফেলার জন্য রেডি হয়েছে, আর যার বিরুদ্ধে লড়েছি সে আজকে আমাকে একটা কলঙ্ক থেকে মুক্তি দিল। তাহলে আজকে বলো, আজকে ভগবান কার সহায় আছে? সৎকর্মের ফল ভগবান প্রত্যেকটা মানুষকে কিভাবে দেয়? 5G net নিয়ে, ইন্টারনেট নিয়ে, ল্যাপটপে যে ভগবান বসে আছে, এই কথাটা আজকের ডেটে সত্যি করতে পেরেছি? আমি যে কথাগুলো বলি যে ভগবান ল্যাপটপ নিয়ে বসে আছে এবং ভগবান প্রত্যেকটা মানুষের বিচার করে, এই কথাটা সত্যি সত্যি হয়েছে? করতে পেরেছি সত্যি? আজকে এটাই হলো আসল কথা যে আমি মানুষকে কেন ঠকাবো? আজকে আমি তোমায় ঠকাবো, কাল আমাকে ভগবান ঠকাবে। আজ আমি তোমার উপকার করব, কাল আমায় ভগবান উপকার করবে। আমার সাথে ওই বাচ্চার ফ্যামিলির কিচ্ছু হয়নি, কিচ্ছু না। এই যা হয়েছে একটা ওদের প্রি প্ল্যান পরিকল্পিতভাবে, কারণ ও যে কাজটা করতে চাইছিল সেটাকে আমি সাপোর্ট করিনি।
কেন করিনি? কারণ আমি জানি ওকে ওইটাকে সাপোর্ট করা মানেই ভিউয়ার্সকে ভুল বোঝানো, এই ভিউয়ার্সের কাছে মিথ্যে কিছু তুলে ধরা। আর আমি মিথ্যে দিয়ে বেশি দূর যেতে পারবো না, কারণ মিথ্যে ঢাক পিটবেই পিটবে, আর মিথ্যে কোনোদিন চাপা থাকে না। মিথ্যে যখনই বেরিয়ে আসবে তোমরা আমাকে সবার আগে ছি ছি থুতু করবে আর বলবে তোমার উপকার এত বিশ্বাস করলাম আর তুমি এই বিশ্বাসঘাতকের কাজ করলে। সে কারণে সব সময় আমি জানি তোমাদের কাছে আমি সত্যি বলবো, সত্যি কথা বলবো, তার কোনো ক্ষতি নেই। মিথ্যে কথা বলবো সেটা একদিন না একদিন ধরা পড়বে। যেটুকু বলবো সত্যি বলবো, যেটুকু করব, হ্যাঁ অন্যায় করলেও বলবো হ্যাঁ আমি অন্যায় করেছি, তোমরা ক্ষমা করে দাও আমায়, ন্যায় করলেও বলবো। আমি তো বললাম ব্লগিং করার সুন্দর একটা ক্ষমতা টিনার আছে। টিনার ওই মাঝে মাঝে ছ্যাবলানো বা মাঝে মাঝে এই আদো আদো কথাটাই একটা কেমন যেন হয়ে যায়। বাদ বাকি টিনার ভেতরে এই দুদিনের ভিডিওর ভেতরে একটা গাম্ভীর্য ভাব, একটা ম্যাচুরিটি, এই যে একটা সুন্দর প্রেজেন্ট করে একটা কথা মানুষের মাঝে রাখা, এটা দেখে ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে। আর এই ইমেজটাকে ধরে রেখো, দেখবে বহু দূর যাবে। হ্যাঁ আড্ডা মারবে না কেন, সেটার জন্য একটা টাইম আছে, সেগুলো আড্ডা মারো, কিন্তু ব্লগিং যখন করবে সেটা সিরিয়াস, সেটা সুন্দরভাবে। অবশ্যই তোমার উন্নতির সাথে আমরাও তোমাকে অ্যাপ্রিসিয়েট করি, তোমার পাশে আছি, থাকবো। অন্যায় দেখলে অবশ্যই বলবো। দেখো তোমার পাশে যারা ছিল তারা কখন যে তোমার নেগেটিভ ভিউ, নেগেটিভ মানে ক্রিয়েটার হয়ে গেছে তুমি নিজেই বুঝতে পারছো না। তুমি কিন্তু এটা খেয়াল করেছো যে নেগেটিভিটি দেখলেই তবেই বলা হয়, তার আগে কিন্তু আমি বলি না। আর এখন এক একজন তো কন্টেন্ট, মানে আমার কন্টেন্ট ধরতেই হবে, এখনই ধরতে হবে, বুঝি না বুঝি, জানি না জানি, সব খবরটা পাই চাই না চাই, অ্যাজেমশনের মতন ভিডিও থাকুক না থাকুক, আমাকে যেভাবেই হোক হুটোপাটা করে একটা মানুষের কাছে খাবার খাওয়াতেই হবে। আর এই খাবারটা তুমি কদিন খাওয়াবে, আর এই খাবারটা কদিন টেকাতে পারবে, টেকানোটা মুশকিল। বলো, যার পজিটিভ এতদিন করে এসেছো তার নেগেটিভিটিটা এত দ্রুত ছড়াতে একটু সময় নাও। অবশ্যই বাচ্চার বাবা কি ভালো নাকি? তোমরা দেখেছো বাচ্চার বাবা কীরকম। আমাকে তোমরা গুতিয়ে গুতিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে বের করতে পারোনি। বারবার তোমরা বলেছো যে তাহলে কি গোপন কিছু বাচ্চার বাবার কাছে আমার আছে? আমার পৃথিবীতে গোপন কিছু নেই। আমার লাইফে গোপন বলে এমন কোনো ওয়ার্ড নেই যেটা আমি লুকিয়ে রেখেছি, গোপন রেখেছি আর তোমরা জানো না, বা গোপনীয়তা বাইরে এলে আমার কোনো ক্ষতি হবে না। এমন কোনো গোপন তথ্য, গোপন কিছু আমি কোথাও কারোর কাছে গচ্ছিত রাখি না, রাখি না। আমি জানি কতটুক কথা বাইরে বলতে হবে আর কতটুক কথা বলতে হবে না। হ্যাঁ, কিছু মানুষকে ভালোবেসে সেটা বাইরে এলেও আমার কোনো যায় আসে না, আর ভেতরে থাকলেও আমার কোনো যায় আসে না। ভালোবেসে যখন ভালোবাসে আমরা আড্ডাই আর কি, ফকরামো আড্ডার ছলে ফকরামো মেরে অনেক কথা বলি, সেইটাকেও কিছু মানুষ নোংরাভাবে লোকের কাছে প্রেজেন্ট করেছে, সেটা তো আমার দায় না। দেখো আজকে তারা কোথায়, আজকে তারা কোথায় যারা আমাকে দিনের পর দিন চিৎকার করে আমার নামে নোংরা কথা বলার চেষ্টা করেছে, কোথায় তারা, কোথায় আছে? অত সহজ না সত্যিকে মিথ্যে করা, মিথ্যেকে সত্যি করা। তবে হ্যাঁ, একটা দিকে আমারও কোথাও না কোথাও খারাপ লাগলো যে সত্যি মন প্রাণ দিয়ে আমি ছুটেছিলাম, মন প্রাণ দিয়ে চেয়েছিলাম, আর এবং আমি যেটা চাই, যেটা করার চেষ্টা করি, ভগবান সেখানটায় আশীর্বাদ দেয়। কাউকে এই যে ছেঁড়া গেঞ্জি বলো যাই বলো, কাউকে আমি ভালোবেসেছিলাম, ভালোবেসে একটা ভালো আসন দিয়েছিলাম, তাকে এনে একটা সম্মানের জায়গা দিয়েছিলাম। আমি ভেবেছিলাম যে এই এত ভালো মানুষের জন্য কাজ করে, হিউম্যানিটির এত সুন্দরভাবে কাজ করে, সেবামূলক কাজ করে, অবশ্যই এইসব মানুষের সঙ্গ থাকা ভালো, বা এইসব মানুষকে দশের সামনে তুলে ধরা ভালো। তুলে ধরলাম, বড় আসন দিলাম, সিংহাসনটা বসিয়ে দিলাম, তারপর তো দেখতেই পাচ্ছ আজকে তার অবস্থা কোথায়। যে এনে বড় আসন বা বড় পীড়ে বড় সিংহাসনটা বসিয়েছে, এখন সে আমার পেছনে লেগে, যে বসিয়েছে তার পেছনে লেগে আছে। লাভ, আমি তো তার কোনো ক্ষতির চিন্তা করিনি, আমি তার ক্ষতি করার জন্য কোথাও দৌড়াইনি, কারোর কাছে যাইনি, কিচ্ছু বলিনি, ওপরওয়ালার কাছে শুধু জানিয়েছি, ওপরওয়ালার কাছে শুধু বলেছি ভগবান তুমি দেখো, এবং ভগবান দেখেছে। কৃষ্ণনগরে বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে, বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে। আজকে সকালবেলা বৃষ্টি, তবে বৃষ্টিটা এমন টাইমে হয়েছে, মাম্পি পুজো টুজো দিয়ে অষ্টমীর অঞ্জলি দিয়ে, বুড়িমার কাছে অষ্টমীর অঞ্জলি দিয়ে ধুয়ে বাড়ি ঢুকেছে, তারপরে বৃষ্টি হয়েছে। খুব সুন্দরভাবে পুজো দিয়েছে। এবং মাম্পিস ডেলি জার্নিতে অবশ্যই তোমরা ভিডিও পাবে, দেখো, তোমরা দেখো, ভালো লাগবে। আর একটাই কথা বলবো, মা আছেন, সিদ্ধিদাতা আছেন, আমাদের বাবা মহেশ্বর আছেন। হর হর মহাদেব, হর হর মহাদেব। অবশ্যই আমাদের পুজো হয়েছে, সুন্দরভাবে মূর্তি পুজো করেছি। হর হর মহাদেব।
জয় শিব শম্ভু, জয় বাম ভোলে। একদম সবার মনের দুঃখ জ্বালা যন্ত্রণা, আমার প্রতি যাদের যত হিংসা, কাল ভৈরব কোথায় হারিয়ে যাবে একটা দিন তোমরাই বলবে যে সীমাদি মনে আছে তোমার পেছনে কেমন লেগেছিল, সীমাদি মনে আছে তোমার পেছনে কেমন লেগেছিল, একদিন তোমরাই বলবে। চলো ভিডিওটা এতটুকুই রাখি। ঠাকুর ঘর থেকে বেশ খুব মন শান্তি লাগছে ঠাকুরকে পুজো দেওয়ার পর, ঠাকুরকে জল মিষ্টি দেওয়ার পর, ঠাকুরের চরণে ফুল চন্দন দেওয়ার পর মনের থেকে একটা আলাদা শান্তি আসে। এই শান্তির সাথেই বলছি চলো টাটা। যে করে পরের মন্দ তার মন্দ করে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু। চলো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো। আর যারা কৃষ্ণনগরবাসী অবশ্যই আনন্দ করো। দেখো আবার মেঘ করে আসছে, আবার মেঘ আছে, তোমরা বাজনা পাচ্ছ কিনা জানি না। আর যারা আজকে ডেটে বাইরে বেরোনোর আনন্দ, মানে শাড়ি পরবো, সাজবো গুজবো, তাদের ঘরে রাখা খুব মুশকিল। এই আজকের দিনটা দারুণ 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 আনন্দ। কালকে হবে বিসর্জন, ঘট বিসর্জন, এই বিসর্জন, আমি ওগুলো পারবো না, কারণ আমাকে ক্ষমা করো। কৃষ্ণনগর ফেসবুকে কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজোর ঘট বিসর্জন সরাসরি সম্প্রচার হবে। তোমরা ফেসবুক বলো, ইউটিউব বলো, ইয়ে করো, সার্চ করো। বাপরে বাপ, আমি তো বিশাল রোদ পড়ে কালকে, আর পড়বেই পড়বে। আর রোদ যেন ঠিক 12টার সময় যেন একদম মাথার উপরে থাকে। একটা সময় সব আছে। চলো টাটা, লাইভে আসবো অবশ্যই, সন্ধ্যের পর লাইভে আসবো। আর তবে কাল ভোরে যে বুড়িমার অঞ্জলিটা আমি অবশ্যই দেখাবো, এটা আমি তোমাদেরকে কথা দিয়েছি, ওটা আমি দেখাবো। কাল ভোরে না, সরি, হ্যাঁ আজকে দুপুর হয়েছে, হ্যাঁ 12টার পর যে আবার সকাল হবে ভোরবেলায়। অবশ্যই সজাগ থেকেও, লাইভ তো অন করবোই, দেখবে মানে মা সত্যি মা মনে হবে সত্যি জাগ্রত, মানে কি জানি শরীরের মধ্যে একটা মায়ের আবির্ভাব, মানে তোমরা সাক্ষাৎ মাকে দেখতে পাবে। মানে কেমন না নির্লজ্জগুলো, যেসব নির্লজ্জগুলো মুখ দেখাবে কি করে গো?
এত সুন্দর করে আজকে টিনা বলল, তারপরে ওরা এরপরও মুখ দেখাবে কি করে? আমার ভিউয়ার্সরা আমাকে কন্টিনিউ লিখছে আমার কমেন্ট বক্সে, দেখো আমি পিনও করে দিচ্ছি, সীমাদি টিনা দারুণ ভিডিও করেছে, দেখো সীমাদি টিনা দারুণ ভিডিও করেছে। এগুলো লেখাগুলো আমার মনে হয় বাচ্চার ফ্যামিলির পড়া উচিত। যাদের জন্যে এত লড়েছি তারা আমাকে কি উপহার দিয়েছে, আর যার বিরুদ্ধে লড়েছি সে আজকে আমার কি উপহার দিয়েছে, সেটা সারা ওয়াইটির লোক দেখছে, সমস্ত ভিউয়ার্সরা দেখছে, আর এবং সব ভিউয়ার্সরা কিন্তু ওকে আশীর্বাদও করছে। ভালো থেকো, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, ভালো ভালো ভিডিও দাও, জীবনের পথে এগিয়ে যাও, সুন্দর জীবনসাথী বাঁচো। এখন আর কাউকে যাকে তাকে নিজের জীবনে প্রবেশ করতে দিও না। তোমার জীবনটা তোমার, এই তোমার জীবনকে তুমি খুশি রাখার দায়িত্বও তোমার, তাই যাকে তাকে তোমার লাইফে এন্ট্রি হতে দিও না। বাকি ওপরওয়ালার ইচ্ছা। চলো টাটা। তবে হ্যাঁ, আবারও বলে রাখছি, নেগেটিভিটি দেখলে, ভিডিওর ভেতরে এমন কিছু দেখলে ভদ্রভাবে অবশ্যই বলবো, ভদ্রভাবে বলবো, কিন্তু বলবো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।